বেরিয়ে যাচ্ছে। এবার এখানে বং, রন, সুপ্রিয় মানে ছোট্ট ছেলে, ওরাও সব ছিল।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে কোনো গান গাইতে ইচ্ছা করছে না, কারণ যে বিষয়টা নিয়ে ভিডিও করছি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আর খুবই গুরুতর বিষয়। এই বিষয় নিয়ে কথা বলতে গেলেই গলা ধরে আসবে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে রন আর প্রীতি আর তার সাথে তার যে দিদি, রনের দিদি, তার যে এই তিনজনের মধ্যে যে একটা ঝামেলা বা অশান্তি বা কন্ট্রাডিকশন, পারিবারিক অশান্তি যেটা হয়েছে সেটা আমাদের সামনে চলে এসছে। তো সেটাকে নিয়েই সবাই সবার মতো করে ভিডিও করেছে। তো অবশ্যই আমিও একটা ভিডিও করেছিলাম যেখানে আমি কিন্তু সেটার চুলচেরা বিশ্লেষণ করেছিলাম ওদের তরফ থেকে যে কথাগুলো আসছে সেইগুলোর মাধ্যমে। অবশ্যই কোনো কারোর বাড়িতে গিয়ে না বা কারোর সাথে ফোনে কোনোভাবে যোগাযোগ করে নয়, যেটা ভিডিওর মধ্যে আছে সেটাই। আর সবাই আমরা তাই করছি, যেগুলো ভিডিওর মধ্যে থেকে দেখতে পাচ্ছি সেটাই সবাই সবার মতো করে বলেছে। তো সেই ভিডিওটার মধ্যেই কিন্তু আমি অবশ্যই বলেছিলাম যে এই বিষয়টা, হুম এই যে ঘটনাটা ঘটনাটা ঘটেছে দু তারিখ, কিন্তু আমাদের সামনে এসছে ছ তারিখ। কার মাধ্যমে? না রনের মাধ্যমে। তো এই যে মাঝখানে এতদিনের যে গ্যাপ, হুম এই যে রন যদি সত্যি মনে করতো যে তার পারিবারিক কেচ্ছা নিয়ে বেচবে, তাহলে যেদিনকার ঘটনা ও তো সেদিনকেই সবাই আমাদেরকে জানিয়ে দিতে পারতো, তাই না? কিন্তু ও জানায়নি, ও অপেক্ষা করেছে। কিন্তু যখন ও দেখলো যে ওর পুরোপুরি দোষ না থাকা সত্ত্বেও, হুম পুরোপুরি দোষ না থাকা সত্ত্বেও কেন বলছি, কারণ একটা ঘটনা ঘটলে একটা দোষ মানে পুরো দোষ একজনের আর একজনের একেবারেই কোনো দোষ নেই, এই জিনিসটা আমি কোনো সময় মানি না। যেমন কিনা আগের ভিডিওর মধ্যেও বলেছি যে যতই রনকে আমি সাপোর্ট করছি, কিন্তু তাও এটা মানবো না, এটা কখনোই আমি মেনে নেব না যে ও ওর দিদির চুলের মুঠি ধরেছে, এই জিনিসটাকে আমি কখনোই সাপোর্ট করব না। হতেই পারে দিদি আমাকে কথা বলছে, মুখে কথা বলবে, আমিও দিদির সাথে মুখে কথা বলবো। সেখানে না দিদির বটি তোলাকে আমি সাপোর্ট করতে পেরেছি, না ভাইয়ের দিদির চুলের মুঠি ধরাকে সাপোর্ট করতে পেরেছি। কিন্তু এই যে চুলের মুঠি ধরার কথাটা, এটা কিন্তু আমাদের সামনে এখনো আসেনি। এটা যে কিনা নিজে বলছে যে হ্যাঁ ঝামেলা অশান্তিটা আমাকে বটিটা তুলতেই হতো, তাই জন্য আমি তুলেছি। এরকম কোনো সভ্য সমাজে সভ্য জায়গায় কোনো এরকম ঝগড়া হয় না যেখানে আঁশ বটি তুলতেই হয়। সবকিছুই মুখে কথা বলে সলভ করা যায়। মানে দেশের দেশের মধ্যে ঝামেলা, তাই মানুষ বসে সুন্দর করে মুখে কথা বলে সলভ করে নিচ্ছে। আর এটা তো পারিবারিক সমস্যা, এখানে তো একে অপরকে ভালোবাসা রয়েছে, এখন কম হলেও একটা সময় তো ছিল ভালোবাসা প্রচণ্ড, একেবারে ছিল না এটা তো মানা যায় না। তো অবশ্যই ভালোবাসা কমার কারণ বুঝতেই পারছি, সেটা হচ্ছে ভাইয়ের এখন বিয়ে, ভাইয়ের বিয়ে হয়ে গেছে। তো আপনারা সবাই জানেন যে প্রীতি কিন্তু রনের স্ত্রী, লিগাল স্ত্রী, ওরা কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নয়, ঠিক আছে? ওদের সামাজিক বিয়েটা না হলেও ওদের কিন্তু কোর্টে মানে যেটা রেজিস্ট্রি ম্যারেজ সেটা কিন্তু হয়ে গেছে। আর সেই অধিকারেই কিন্তু প্রীতি রনের বাড়িতে এতগুলো বছর থেকেছে।
আজ প্রীতি বলছে যে এখন তো সবে রন মুখ খুলেছে, এবার যখন আমি মুখ খুলবো আমার ওপর কি টর্চার হয়েছে, তখন ননদ যে গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথাগুলো বলছে সে তার মুখ লুকাতে পারবে তো? তো দেখুন, অবশ্যই ওরও তরফের কোনো বিষয় তো রয়েছে, সেটা তো আমরা ভালো করেই বুঝতে পারছি। আর এটা জানবেন একটা জিনিস, যে যখনই মানে কোনো সংসারে বিবাহিত ননদ যখন থাকে তার কিন্তু ইন্টারফিয়ারেন্সও থাকে, এটা মানতেই হবে। তো সেক্ষেত্রে ভাইয়ের দাম্পত্যে দিদির যে একটু নয় বেশ বড়সড়ই হাত ছিল সেটা আমরা আন্দাজ করতে পারছি। হুম, এই যে একটা ভিডিও আমাদের সামনে এসেছিল, যেটা এসেছিল কার মাধ্যমে না, এই প্রীতির যে প্রাক্তন প্রেমিক তার মাধ্যমে এসেছিল, যে অনেকেই বলছে যে আমি নাকি প্রীতির ননদের সাথে মানে রনের দিদির সাথে হাত মিলিয়েছি, হ্যাঁ, ওদেরকে বদনাম করার জন্য। তো দেখুন, অনেকে যে যদি কোনো কথা বলে একেবারেই কি ভুল বলবে? যা রটে তার কিছু তো বটে, হুম, তার কিছু তো বটে। তো সেরকম কথাটা হঠাৎ করে আসলো কেন? আমরা কোথাও থেকে কিন্তু বাইরে থেকে নিয়ে আসিনি, ওই যে প্রাক্তন প্রেমিক সেই বলছে, ওরই বা দরকার কি আছে এই কথা যদি সত্যিও শোনেও সেটা ক্লিয়ারিফাই করার তো কোনো দরকার নেই। যদি কেউ ভুল বুঝবে তো প্রীতির ননদকে বুঝবে, রনের দিদিকে বুঝবে, তার কি দরকার আছে যে এই বিষয়টা পরিষ্কার করার জন্য? এগুলো মানুষের মাথায় কিন্তু খটকায়, তাই না? তো যখন কোনো কথা ওঠে পুরোপুরি সত্যি না হলেও তার মধ্যে কিছু তো সত্য থাকে। তো যাই হোক, এখন যে জিনিসটা হয়েছে সেটা অত্যন্ত বাজে জিনিস হয়েছে, যেটা রনের দিদি করতে চেয়েছে সেটা খুব বাজে। তো যাই হোক, একটা জিনিস দেখলাম তাকে সবাই মিলে ঘিরে রয়েছে, তো তার আশা করছি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন সেরকম কিছুই না হয়, কারণ দেখলাম অলরেডি যেটা করেছে সেটা ক্যামেরা বন্দিও হয়েছে, হুম, সবাই রয়েছে, তো তারা ধরে বেঁধে নিশ্চয়ই হসপিটালে বা নার্সিংহোমে নিয়ে যাবে, সেখান থেকে যে প্রসিডিওরটা করা এরকম কিছু হলে নিশ্চয়ই সেটা হয়ে যাবে আর সেও তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরবে। তো সে সব রকমভাবে ভাইকে চেষ্টা করেছে কী রকমভাবে ভয় দেখিয়ে, হুম, ভালোবেসে বা কথা বলে নয়, কিন্তু যখন ঝামেলা মেটানোর জন্য তাকে ডাকা হয়েছে সেটাও কিন্তু মিথ্যে ভয় দেখিয়ে যে তুই আয়, নালে কিন্তু পাশের বাড়ির এই কাকিমা সে কিন্তু তোর নামে কেস করবে। সেখানে রন বলছে যে মিথ্যা মিথ্যা কেস করে দেবে আমার নামে, তুমি আমার জেল খাটাইবা। কাকে বলছে? তার মাকে বলছে। যদিও কথাগুলো সে কল রেকর্ড করেছে, তো সেজন্য সেটা করেছে নিজে বাঁচার জন্য, হ্যাঁ সেটাকে সোশ্যাল করেছে, সেটা করাটা ওরও উচিত হয়নি, এটা মেনে নিতেই হবে। কিন্তু যদি না এটা দিত তাহলে আমরাই বা রনের বিষয়টা বুঝলাম কি করে, তাই না? মানছি ও যেটা করেছে তার শাস্তি যদি আমাদের সংবিধানে যেরকম থাকে সেই সংবিধান অনুযায়ী যা শাস্তি ওকে পাওয়ার ওকে সেটা ভোগ করতে হবে, সেটাতে আমরা কিছু করতে পারবো না। কিন্তু ওর যে কোনো দোষ মানে যে যেটুকু ছিল সেটুকুতে যে ওর কম দোষ সেটা তো আমরা বুঝলাম, তাই না? আজকে একটা ছেলে সে তার ভাগ্নের জন্মদিনে আনন্দ করে গিফট টিফট নিয়ে গেছে, সেখানে গিয়ে দেখছে কি যে তার মা তাকে কানে কুমন্ত্রণা দিচ্ছে যে তুমি মামার সাথে এমনি দেখা করো ঠিক আছে, কিন্তু গিফট টিফট কিছু নেবে না, ঠিক আছে। তারপরে ঘটনা কি, সে তার দিদিকে মানাতে গেছে, মানছি ক্যামেরা হাতে নিয়ে গেছে, এরা তো ব্লগার, দিদিও তো ব্লগার, দিদিও তো নিজস্ব চ্যানেল আছে, সেখান থেকে তো সে ইনকাম করেছে, বেশ ভালো ইনকাম করেছে। আজ তার মনে হচ্ছে যে কোমর দুলিয়ে ইনকাম করা, কোমর দুলিয়ে ইনকাম করা। সেক্ষেত্রে তার বরকে সে বড় করতে গিয়ে বলেছে আমার বর কোমর দুলিয়ে ইনকাম করে না। তো সেই জন্যই রন বাধ্য হয়ে বলেছে যে ঠিক আছে তোর বর কোমর দুলায় না ঠিক আছে, কিন্তু যেভাবে চাকরি পেয়েছে সেটা কি ঠিক? তো সেটা নিয়ে তো আমরা সবাই বলেছি, আমরা সবাই জানি। তো যাই হোক, এখন যেটা হয়েছে এইটা চিন্তা করে দেখতে হবে যে রন রেগে গেছে, ও তো পাগল না, ওকে তো আমরা এত বছর ধরে দেখছি। আর আমি তো রনকে সামনাসামনি দেখেছি যে ইউটিউবের যে ইউটিউব থেকে যে র্যালিটা বার করা হয়েছিল পাটুলি থেকে বাঘাযতীন, যেটা অভয়ার জন্য, সেখানে আমি রনকে দেখেছি, সামনে থেকে কথা বলেছি। সেই ছেলেটা কোনো রকমভাবে মানে এমন মস্তিষ্ক তার বিকৃতি নেই যে হঠাৎ করে যাবে আর দিদির চুলটা ধরে হঠাৎ করে নাড়াতে থাকবে। আর এই কথাটাও কিন্তু জাস্ট অ্যালিগেশন, যে কিনা আমরা শুনতে পাচ্ছি পাশের বাড়ির যে কাকিমা যখন বলতে যাচ্ছে তাকে থামিয়ে দিচ্ছে। একজন একটা কল রেকর্ডিং রন আমাদের শুনিয়েছিল, দেখেছিলেন? সেখানে ও ভালোভাবে তার রনের বন্ধু ফোন করেছিল রনের মাকে, সেখানে দিদিও কথা বলছিল, ঠিক আছে। তো সেখানে ভালোভাবে কথা বলতে বলতে যখন ছেলেটি বলল যে সবই মানছি কিন্তু তুমি বটিটা কেন তুলবে, তখনই জাস্ট ফোনটা কাটা যায়, রাখো তো রাখো তো রাখো তো, মানে আসল কথা কেন জিজ্ঞাসা করেছো, সে ফোনটা রেখে দিতে বাধ্য করলো, তাই না? তো একটা ছেলে সে হঠাৎ করে খেপে গিয়ে চুলের মুঠি দিদি নাড়াতে থাকলো, এই কথাটা কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না, যেখানে কিনা আমরা দেখছি যে কিরকম ভাবে পদে পদে মিথ্যে কথা বলা হচ্ছে। আজকে যখন রনের ঠাকুর দিদিমা যখন কোনো কথা বলতে চাইছে তখন তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না, কথা তাকেই বলতে দেওয়া হচ্ছে যাকে আর কি পুরো যে কিভাবে বলতে হবে সে পুরোটা বলবে। একটা মায়ের দৃষ্টিভঙ্গি বুঝতে পারছি, সে তার মেয়েকে বাঁচাতে চাইছে, তার জামাই আছে, তার নাতি আছে, হুম তার মনে হয় একটি না দুটি ছেলে আছে, নাতি আছে, সেই জন্য সে মেয়েকে আগে অগ্রণী আর কি প্রায়োরিটি দিচ্ছে, হুম মেয়েকে অগ্রণী প্রায়োরিটি দিচ্ছে। কিন্তু তা বলে ছেলেকে একদম শেষ করে দিয়ে, ছেলেকে শেষ করে দিয়ে তখনই তো মেয়েকেও আটকানো উচিত ছিল যে তুই নিশ্চয়ই সে এমন কোনো কথা বলেছে যার জন্যই রন রেগে গেছে। ছেলেটিকে আমরা আজ দেখতে পাচ্ছি না, অনেক দিন থেকেই দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমরা দেখেছি যে যখন যখন যখনই প্রীতিকে নিয়ে কেউ কোনো ভুলভাল কথা বলেছে, ও কিন্তু এর আগেও কেস, প্রীতির নামে নোংরামি রটানোর জন্য কেস করা অবধি সে দৌড়ে গেছে। সে উকিলের সামনে বসে আমাদেরকে সব দেখিয়েছে যে এই যে আমার যে স্ত্রী মানে প্রীতির কথা, ওকে নিয়ে এরকম ভাবে তার পাস্ট তুলে জঘন্য জঘন্য ভিডিও তৈরি করা হচ্ছে। আমরা কিন্তু আগেও ছেলেটাকে দেখেছি তার স্ত্রীর সম্মানের জন্য লড়তে। আমাদের এই সমাজটা কি, যখন কোনো স্বামী তার স্ত্রীর ওপর কোনো মানে স্ত্রীর জন্য কোনো স্ট্যান্ড নেয় না, তখন তাকেও মানুষ বলতে ছাড়ে না। আবার যেসব পুরুষরা তাদের স্ত্রীর জন্য স্ট্যান্ড নেয় তাদেরকেও একদল বলতে ছাড়ে না। তাহলে ওই যে বলে না, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেনা। আপনি ভালো করুন খারাপ করুন, যে বউয়ের পাশে দাঁড়াবে সেও ভেড়া হয়ে যাবে, আর যে বউয়ের পাশে দাঁড়াবে না সেও ভেড়া হয়ে যাবে একদলের কাছে। তো এইটা কোনো বড় কথা না, বড় কথা এটাই, নিশ্চয়ই সে এমন কোনো কথা বলেছে, উত্তক্ত করেছে, সেই জন্যই চুলের মুঠি ধরেছে, যেটা কিনা প্রমাণ সাপেক্ষ, সেটা প্রমাণ সাপেক্ষ, তাই না? তো যাই হোক, যেটাই হোক, বক্তব্য একটাই, যেটা তার দিদি করেছে বুঝতেই পারছি, কোনোভাবে এইসব করে যদি ভাইকে ডেকে এই জিনিসটাকে মিটিয়ে নেওয়া যায়, মিটিয়ে নেওয়ার জিনিসটা খুবই ভালো কথা, কিন্তু সেটা না ওই কে ওর নামে থানা পুলিশ করার আগে করে নিলেই ভালো হতো, আগে করে নিলেই ভালো হতো। ওই যে থানা পুলিশটা করা, আর সেটা তাও মিথ্যা মিথ্যা, যেটা কিনা নিজেই নিজের মুখে স্বীকার করে গেছে, এটা কিন্তু কোনো মতে ভালো হলো না। তো সেক্ষেত্রে আমি তো একটাই কথা রনকেও বলবো যে রন, যা হয়েছে সেটা মিটিয়ে নাও। তো যেটা একটা ছবি সার্কুলেট হচ্ছে যে রনকে পুলিশ ধরে নিয়ে গেছে, হাত করা এরকম পড়ানো, সেই ছবিটা আমার মনে হচ্ছে ফেক। কারণ যাদের আর কি যে উর্দি পরে রয়েছে বা ইউনিফর্ম পরে রয়েছে, সেটা কোনো মতেই আমাদের ভারতবর্ষের নয়। ভারত ভারতবর্ষে কোথাও ওই রকম ইউনিফর্ম পরে আমাদের পুলিশরা থাকে না। হুম, কলকাতা পুলিশের আপনারা জানেন কি পরে, আর বেঙ্গল পুলিশ, তারপর ইন্ডিয়ান পুলিশ যা আছে সব কীরকম পরে আমরা আমরা জানি। আমাদের সবাই হচ্ছে খাকি, আর কলকাতা পুলিশের একটা বিভাগ আছে যারা কিনা সাদা, পুরো সাদা ড্রেস পরে। তো প্রসঙ্গত জানিয়ে রাখি, আজকে যদি প্রীতি মুখ খোলে, তাহলে কিন্তু প্রীতি যদি চাই, যদি সত্যি টর্চারের কথা যদি বলে, ও কিন্তু ওর স্ত্রী, ও কিন্তু গার্লফ্রেন্ড নয়, ও কিন্তু গার্লফ্রেন্ড নয় যে তার সাথে ওর সাথে আছে ওকে টর্চার করে বাড়ির থেকে ভাগিয়ে দেওয়া যায়। ও কিন্তু ওই বাড়ির বউ, হতে পারে সোশ্যাল ম্যারেজ হয়নি। তাহলে সেক্ষেত্রে যদি শাশুড়ি আর ননদের নামে প্রীতিও ফোর নাইনটি এইটে কেস করে, তাহলে আমরা তো অনেক দিন থেকে জানি যে প্রীতি বাড়ি ছেড়ে চলে গেছে, ও থাকতে পারছে না। সেখানে তার নতুন দু দুটো দুটো না তিনটে চ্যানেল সব চলে গেছে। কিভাবে চলে গেছে? ফোন আছাড় মারার একটা শুনলাম যে প্রবণতা একজনের মধ্যে রয়েছে, তাই না? এই রনের দিদি, রনের দিদি দেখলাম সে কিন্তু রনের ফোনটা আছাড় মারতে চাইছিল, যার জন্য রন বলছিল যে আমার দু লাখ টাকার ফোন, আমার দু লাখ টাকার ফোন। হুম, আর সেক্ষেত্রে এরকম অনেক কিছুই কারণ কিন্তু হতে পারে। যে ফোনটার কথা বলছে যে ভেঙে গেছে রনের দিদি, সেক্ষেত্রে সেটা ছিনাচাপটিতে নিজের হাত থেকে পড়েই ভাঙতে পারে, নিজের হাত থেকে পড়েই ভাঙতে পারে। এটাও কিন্তু কোথাও দেখা যাচ্ছে না যে রন ওটা ভেঙেছে, কিন্তু সেটাও চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো অনেক কিছু যেগুলো রন আমাদের দেখাচ্ছে সেগুলো সব প্রমাণ রয়েছে, আর এদের সমস্ত কিছুই এরা যেগুলো বলছে সেগুলোকে মেনে নিতে হবে প্রমাণ ছাড়াই, এটা কিন্তু ঠিক না। তবে হ্যাঁ, এই যে এই জিনিসগুলো করা, তার নিজের দু দুটো সন্তান রয়েছে, তার মা রয়েছে, তার স্বামী রয়েছে, তার সংসার রয়েছে, এগুলো করা কোনো রকম হেলদি কোনো কিছু নয়। যা হয়েছে ভাইয়ের সাথে, আমি তো বলবো রনকেও যে মিটিয়ে নাও। পুলিশ পুলিশ নিয়ে যখন কথাই উঠলো তাহলে প্রসঙ্গত জানিয়ে রাখি, যারা জানেন না তাদের জন্য, যে পৃথির জামাইবাবু মানে পৃথির নিজের দিদির যে হাজবেন্ড, সে কিন্তু কলকাতা পুলিশে কর্মরত, ঠিক আছে? এটা একটা এমনি জাস্ট মনে পড়ে গেল তাই জন্য বললাম। তো একটাই কথা বলবো, রন প্রীতি দুজনেই ঠিক করে নিয়েছে যে ওরা আবার শুরু করবে, শূন্য থেকে শুরু করবে। হুম, তো সেক্ষেত্রে রনের দিদি, তার তো কোমর দুলিয়ে ইনকাম করার কোনো ব্যাপারই নেই, তার হাজব্যান্ডের যথেষ্ট ভালো ইনকাম আছে, সে সেই ইনকাম নিয়েই থাকুক। তার আর সোশ্যাল মিডিয়ায় কি হলো না হলো এসব নিয়ে অত দরকারই নেই। যেখানে তার সোশ্যাল মিডিয়া করতেই হবে না, তাহলে এত তো দায়ের কোনো দরকার ছিল না, তাই না? কিন্তু প্রীতি আর রন তাদের দুজনকেই কোমর দুলিয়ে ইনকাম করতে হবে। বলবো তোমরা কোমর দুলিয়ে ইনকাম করো, হুম, কারণ দেখো রাজ্যে আমাদের বড় মানে ভালো ভালো পড়াশোনা করে সব না বেকার হয়ে পড়ে রয়েছে। কেউ চপ শিল্পে মন দিচ্ছে, কেউ উবার ড্রাইভ করছে, কেউ সুইগি জোম্যাটো এসব করছে। তো সেক্ষেত্রে তুমি একটা নতুন সফটওয়্যার ডেভেলপ করছো, যেটা কিনা বং বাজার, আমি ওটা ডাউনলোড করে নিয়েছি, তো সেটাতে মন দাও। আর তার সাথে সাথে প্লিজ কোমর দোলাও। তোমার তোমাদের কোমর দোলানোটা যদি সবাই ভালোবাসে, সেখান থেকে যদি ইনকাম করতে পারো ভালো। তো এখন কোথাও চাকরি পাওয়া যাচ্ছে না, ভালো ভালো মানুষরা সব ফেউ ফেউ করে ঘুরে বেড়াচ্ছে, সেক্ষেত্রে ইনকামটাই বড় কথা। তোমার তোমার দ্বারা যদি আরো দশটা মানুষকে কাজ দাও, সেখান থেকে যে ইনকামটা করছো, তোমাদের দেখলাম এর আগে একটা তোমরা শুরু করেছিলে যে সবাইকে একসাথে তোমরা নেবে ভিডিওর জন্য, তোমাদের প্রচুর মানুষ দরকার, প্রচুর মানুষকে এরকম কাজ দাও যাদের কোনো কাজ নেই। হ্যাঁ দেখো যদি কোথাও অভিনয় টভিনয়ের রাস্তা থাকে আমাকে একটু দেখো, জোকস করলাম। আবার নতুন করে শুরু করো। আর যা যা হয়েছে দিদির সাথে সব তোমরা মিটিয়ে নাও, সব তোমরা মিটিয়ে নাও, যেভাবেই হোক, যা হয়েছে হয়েছে। দিদির দুটো বাচ্চা আছে, তার ভবিষ্যৎ আছে, যেভাবে হোক দিদি যেরকম ভাবে বলছে, তুমি তো ছোট, তুমি নয় তুমি ছোটই থাকবে, তুমি তুমি কোনো বড় হওয়ার দরকার নেই তো, দিদিকেই বড় করে দাও। দিদি যেরকম ভাবে বলছে মিটিয়ে নাও, নিয়ে তোমরা নতুন করে শুরু করো। আর সম্পর্ক যদি দূরত্ব বজায় রেখে থাকা যায়, আমি তো আগের বারও বলেছি, বাড়ি করেছি তো কি হয়েছে, বাবা মা করে মনে করো করে দিয়েছো, দিয়ে তুমি নিজের মতো নিজে আবার শুরু করো, সাথে প্রীতি আছে, আর কি লাগবে, কিচ্ছু লাগবে না, ঠিক আছে? আর অনেক মানুষের ভালোবাসা আশীর্বাদ সব তোমাদের সাথে রয়েছে, সাথে আমারও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.